জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় কন্যা রাশি ফেব্রুয়ারি 2025 মাসিক রাশিফল। অর্থাৎ আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, ফেব্রুয়ারি মাসে আপনার ভাগ্যে কি অপেক্ষা করছে, শুভ না অশুভ, এই দুটো বিষয় আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। কিন্তু ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের 10টি বড় শুভ খবর জানাবো। 10টি বড় শুভ খবরের পাশাপাশি 3টি বিষয় আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। আপনি যদি সতর্ক অথবা সাবধান হতে পারেন, কোনো বিপদই আপনাকে স্পর্শ করতে পারবে না। আর তাছাড়া আমাদের ভালো সময়ের সঙ্গে কিন্তু মন্দ সময়ও থাকবে। অর্থাৎ দিনের শেষে রাত্রি আসবে, রাত্রির শেষে ভোরের আলো দেখতে পাওয়া যায়। তাই আমাদের জীবনে কিন্তু শুভ এবং অশুভ দুটো বিষয় নিয়ে আমাদের জীবনযাপন করতে হয়। তাই শুধুমাত্র শুভ সময়টাকে আপনি সুযোগ বুঝে গুরুত্বপূর্ণ কাজগুলো যদি শুরু করতে পারেন, তাহলে কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন। এবং কয়েকটি বিষয় যদি আপনি সতর্ক অথবা সাবধান হতে পারেন, তাহলে কিন্তু আপনার কোনো ধরনের বিপদই স্পর্শ করতে পারবে না। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু দেখে নিই কন্যা রাশির সাপেক্ষে 1 ফেব্রুয়ারি সকাল 6টায় কোন গ্রহরা কি অবস্থায় রয়েছে, কোন ঘরে রয়েছে। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশিতে বর্তমানে রয়েছে গুপ্ত গ্রহ কেতু, লগ্নভাবে কেতু রয়েছে। আপনার রাশির পঞ্চম ঘরে রয়েছে রবি এবং বুধ। দুটি গ্রহ জুটি বেঁধে বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হয়েছে আপনার রাশির পঞ্চম ঘরে। আপনার রাশির ষষ্ঠ ঘরে রয়েছে কর্মফলদাতা শনিদেব। আপনার রাশির সপ্তম ঘরে রয়েছে শুক্র, সঙ্গে রয়েছে রাহু। আপনার রাশির নবম ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি। ভাগ্য আপনার অতি শুভ। দেবগুরু বৃহস্পতি নবম ঘরে থাকা মানে কিন্তু ভাগ্য আপনার পরিবর্তন হবে। আপনার রাশির দশম ঘরে রয়েছে সেনাপতি গ্রহ মঙ্গল, অর্থাৎ কেরিয়ারের ঘরে রয়েছে মঙ্গল, ভাগ্যে রয়েছে দেবগুরু বৃহস্পতি। এই দুটি গ্রহই আপনার উন্নতি করার ক্ষেত্রে কাফি। এইবার আসুন আমরা জেনে নিই 10টি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান শিক্ষা শুভ। আপনি যদি ব্যবসা করেন, সে আপনার ছোট হতে পারে, মাঝারি হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে। ব্যবসা ক্ষেত্রে আপনি ঝড়ের গতিতে আয় উপার্জন করতে চলেছেন। ব্যবসা পরিবর্তন হতে পারে, স্থান পরিবর্তন হতে পারে, কিংবা আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ভালো খবর পেতে পারেন। সে চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি যদি বেকার অথবা বেরোজগার থাকেন, আপনি কিন্তু কাজকর্ম করতে চলেছেন।
সময়টা কিন্তু আপনার অনুকূলেই থাকবে। তাই শুভ সময়টাকে সুযোগ বুঝে সৎ কাজ করুন, ভাগ্যে বড়সড় পরিবর্তন করবে। তাছাড়া সপ্তম ঘরে রয়েছে শুক্র। শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পদের কারক গ্রহ শুক্র। প্রেম, ভালোবাসা, দাম্পত্য শুক্রর মাধ্যম দিয়ে আমরা পূর্ণতা ভোগ করে থাকি। যেহেতু শুক্র সপ্তম ঘরে রয়েছে, ব্যবসা ক্ষেত্রে সফলতা, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। বর্তমান সময়ে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের মনের মানুষকে সারা জীবন জন্য পেতে পারেন। সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ। এবং যারা বিবাহের জন্য পাত্র অথবা পাত্রী অনেকদিন ধরে সন্ধান করছেন, মনের মতন পাচ্ছেন না, এবার কিন্তু মনের মতন পাত্র অথবা পাত্রীর সন্ধান পেতে চলেছেন। কিন্তু মাঝে মধ্যে আপনার কিন্তু মাথা গরম হতে পারে, নিজেকে নিয়ন্ত্রণ রেখে আপনি চলাফেরা করবেন। কেননা শুক্র সঙ্গে রয়েছে রাহু। রাহু শুভ ফলও দিয়ে থাকে, অশুভ ফলও দিয়ে থাকে। তাই রাহুর কিছু প্রভাবে আপনার কিন্তু মাঝে মধ্যে মাথা গরম হতে পারে। এই বিষয়টা আপনাকে একটু সতর্ক থাকতে হবে। নবম ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি ভাগ্যস্থানে। বর্তমান সময়ে আপনার যেই অবস্থা থাকুন না কেন, কিন্তু ফেব্রুয়ারি মাসটি আপনার জন্য শুভ মাস। যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে ভাগ্য পরিবর্তন হতে পারে। হঠাৎ অর্থপ্রাপ্তি রয়েছে, হঠাৎ সম্পদ প্রাপ্তি রয়েছে। সেই সম্পদ পৈতৃক সম্পত্তি হতে পারে, মাতৃবাড়ির সম্পত্তি পেতে পারেন, শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, অর্থ লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন, ফটকা বিজনেসের মধ্যে যুক্ত করে সেখান থেকে পেতে পারেন, লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন। তাছাড়া কর্মক্ষেত্র সফলতা, সেনাপতি গ্রহ মঙ্গল রয়েছে কর্মক্ষেত্রে। অর্থাৎ আপনি যদি জমি জায়গায় ব্যবসা করেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিয়ামের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার শুভ। কেননা মঙ্গলদেবকে মানা হয় জমি জায়গায় কারক গ্রহ। তাছাড়া আপনার মধ্যে সাহসিকতা দেখতে পাওয়া যাবে। গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি ফেব্রুয়ারি মাসে শুরু করতে পারেন। মঙ্গলের প্রভাবে আপনি একজন প্রভাবশালী হতে চলেছেন। তাছাড়া আপনার মধ্যে সাহসিকতা দেখতে পাওয়া যাবে। কঠিন কাজগুলো আপনি এই সময়টা সহজেই কমপ্লিট করতে পারবেন। এই হলো 10টি শুভ খবর আমি আপনাকে একটি একটি করে বললাম। এইবার আসুন জেনে নেওয়া যাক কোন কোন বিষয়ে আপনাকে সতর্ক হতে হবে। প্রথমত, ফেব্রুয়ারি মাসটাই আপনার জন্য গুরুত্বপূর্ণ মাস। এই শুভ মাসটাকে আপনি কখনো অবহেলা অপচয় করবেন না, কারোর সঙ্গে তর্ক বিতর্কের মধ্যে অংশগ্রহণ করবেন না। যদি কোনো ঝুট ঝামেলার মধ্যে অংশগ্রহণ করেন তাহলে আপনার কর্মে বাধা সৃষ্টি হতে পারে, কিছু শত্রু তৈরি হতে পারে। এই বিষয়টা আপনি একটু এড়িয়ে যাবেন। আপনি যদি যানবাহন চালান, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, গাড়ি সাবধানে চালাবেন এবং রাস্তা দেখে পারাপার হবেন। তাছাড়া গোপন কথাগুলো গোপন রাখার চেষ্টা করবেন। আপনার গোপন কথা যদি অন্য কোনো ব্যক্তির কানে গিয়ে পৌঁছায়, সেই ব্যক্তি আপনাকে গোপনে ক্ষতি করতে পারে, আর্থিক ক্ষতি করতে পারে, সম্মানহানি করতে পারে। এই বিষয়গুলো একটু আপনাকে মনে রাখতে হবে।
এইবার একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো। বিশেষ করে আজকের এই আলোচনা কিন্তু সার্বিক রাশিফল, অর্থাৎ কোনো মানুষের ব্যক্তিগত আলোচনা করা হচ্ছে না, জন্মকুণ্ডলী নিয়ে আলোচনা করা হচ্ছে না। কন্যা রাশির সাপেক্ষে কোন ঘরে কোন গ্রহরা কি অবস্থা রয়েছে সেই বিষয়টা আমি তুলে ধরলাম। কিন্তু আপনার জন্মকুণ্ডলীতে যদি আপনার রাশির অধিপতি বুধ, সূর্য, শুক্র, দেবগুরু বৃহস্পতি, এই চারটি গ্রহের মধ্যে একটি বা দুটি গ্রহ যদি দোষযুক্ত থাকে জন্মকুণ্ডলীতে, তাহলে আমার কথাগুলো কিন্তু আপনার সঙ্গে সম্পূর্ণ নাও মিলতে পারে। যখন মিলবে না তখনই কিন্তু আপনি কমেন্ট বক্সে গিয়ে ভুলভাল বক্তব্য মন্তব্য করবেন। তাহলে আপনাকে কি করতে হবে? প্রথম কাজ, আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষীদের বিচার করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলীতে এই চারটি গ্রহ শুভ অবস্থা থাকে, যে কথাগুলো বললাম আমি, 100% যদি না মেলে 70 থেকে 80% আপনার জীবনে মিলবেই মিলবে। তাছাড়া প্রতিদিন ঘুমের থেকে উঠে সূর্য প্রণাম করে আপনার দিন আপনি শুরু করুন। আপনি যেই কাজই করুন না কেন জয় যুক্ত হয়ে ফিরবেন সূর্যদেবের আশীর্বাদে। প্রতি রবিবারে সূর্যদেবের জল দান করুন। তামার পাত্রের মধ্যে পাকা নিখুঁত একটি কলা নেবেন, গঙ্গা জল নেবেন, জবা ফুল দিয়ে সূর্যদেবের জল দেন। দেখুন আপনার জীবনে বড়সড় পরিবর্তন করবে সূর্যদেবের আশীর্বাদে। যদি আপনার সম্ভব হয় দুস্থ মানুষকে কিছু সাহায্য করুন, অর্থ সাহায্য করতে পারেন, বস্ত্র সাহায্য করতে পারেন। দেখুন আপনার জীবনে দুর্দান্ত আপনি উন্নতি করতে চলেছেন, অর্থাৎ ঝড়ের গতিতে আপনি কিন্তু আয় উপার্জন করতে চলেছেন। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।